Imperial International School নারায়ণগঞ্জের প্রাণকেন্দ্র অবস্থিত। বহু বছরের অভিজ্ঞতার আলোকে প্রতিষ্ঠানটি বাংলা মাধ্যমে পরিচালিত হয়ে আসছে। স্কুলটির পরিচালনা পরিষদে রয়েছেন শিক্ষকতা পেশায় দীর্ঘদিনের অভিজ্ঞতা সম্পন্ন ব্যক্তিবর্গ। এখানে দক্ষ ও সুশিক্ষিত অধ্যক্ষ এবং বিষয়ভিত্তিক শিক্ষক মণ্ডলীর মাধ্যমে পাঠদান সম্পন্ন করা হয়। মানসিক বিকাশের জন্য স্কুলের ভেতরে রয়েছে খোলামেলা স্পেসে প্লে জোন, যেখানে শিক্ষার্থীরা পড়াশোনার পাশাপাশি খেলাধুলা করে মানসিকভাবে প্রফুল্ল হতে পারে। পাঠ্যপুস্তক ছাড়াও জেনারেল নলেজ বৃদ্ধির অসাধারণ বই সম্বলিত একটি লাইব্রেরি রয়েছে স্কুলটিতে। সেখানে থাকা বই পড়ে শিক্ষার্থীরা জীবনমুখী শিক্ষা ও অভিজ্ঞতা অর্জন করতে পারে। রয়েছে এক্সট্রা কারিকুলাম হিসেবে স্পোকেন, IT O art ক্লাসের সুব্যবস্থা। শুধু থিওরি ক্লাসে নয়, প্র্যাকটিক্যাল হাতে কলমে জ্ঞান অর্জনের সুবিধার্থে হাই স্কুলের শিক্ষার্থীদের জন্য রয়েছে সরঞ্জাম সম্বলিত সায়েন্স ল্যাব। শীতাতপ নিয়ন্ত্রিত সুবিন্যস্ত ক্লাসরুমে ছেলে ও মেয়েদের আলাদা অবস্থান ও সিসিটিভি ক্যামেরার মাধ্যমে সার্বক্ষণিক তত্ত্বাবধানের ব্যবস্থা রয়েছে। বিশুদ্ধ খাবার পানি, পরিচ্ছন্ন ও স্বাস্থ্যসম্মত ওয়াশ ব্লক। এছাড়াও অভিভাবকদের বসার জন্য রয়েছে সুসজ্জিত ও মনোরম অভিভাবক ছাউনি। পড়াশোনার পাশাপাশি আপনার সন্তানকে নৈতিক শিক্ষায় শিক্ষিত করে একজন সৎ, যোগ্য ও মানবিক গুণাবলী সম্পন্ন প্রকৃত মানুষ হিসেবে গড়ে তোলাই আমাদের মূল লক্ষ্য। ইম্পেরিয়াল ইন্টারন্যাশনাল স্কুলে প্লে থেকে দশম শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে। প্রতিটি ক্লাসে শুধুমাত্র 30টি আসন সংখ্যা। আপনার আদর্শ সন্তানটির ভবিষ্যতের পড়াশোনা নিশ্চিত করতে এখনই যোগাযোগ করুন ইম্পেরিয়াল ইন্টারন্যাশনাল স্কুলে। কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে অথবা সরাসরি চলে আসুন আমাদের ক্যাম্পাসে।